তো এই বাড়ির মানুষের কি খবর সবর, মানুষ টানুষ আছে বাড়ি? হ্যাঁ, বাড়ি মানুষজনের গুনে গেছে কোনো? এলো বাড়ি ঘরের অবস্থা, বাড়ি ঘরের আর কি কমু। বাড়িতে আয় বসি, শেষ পর্যন্ত বাড়িতে আইছি, এক রাত করে মানুষের বাড়ি থাকার নাগে, তারপরে বাড়িতে আহার নাগে। এই যে বাড়ির মেহমান আত্মীয় স্বজন মানে বাড়ির লোকজন কি বানি করতেছে সকাল সকালে, কাম দাম তো করতেছে। যাই হোক আমি আয় পড়ছি। এই যে এখন আবার মনে করো এই যে পাঁচ মিনিট আবার একটা সুতোর দিকে পাকার আছে আর কি, মাছটা ছাড়ানো যায় আর কি, মাঝে মাঝে মাছও খান যায়, মাছের অভাবও নাই। কিন্তু আবার পিছনে বাগান, খালি সুবেরির বাগান, খালি সুবেরির গাছ, কি জ্বালা না সুবেরি যে কবে হবো, গাছ যে কবে বড় হবো আর কবে সুবেরি ধরবার কবে বেচমু, চিন্তা করন যায়। এ সুবেরি এনতে লাইন লাগাইছি লাইন, তো এই গুয়া বেচে আর কি শিলিগুড়িতে একটা দুইতলা বিল্ডিং দিবা চাইছি। হ্যাঁ, এই যে ভিডিও আলাইছে, ভিডিও করবো। ইয়ে রে আল্লাহ, হোল মাছ নিয়ে আসছে, হোল মাছ কেন আসছে? দেখো তাহলে আমার আব্বা কিন্তু আমার মনে করো যে বসি টসি দিয়ে আবার টানায় মানায় মারে হোল মাছ মারে। হোলের সাইজ মোটামুটি আধা কেজি ও বই, সেই কিন্তু হোল মাছ মারছে। যাই হোক আমরা খালি খাওয়াইয়া ফাটি, বাপে মারে আর আমরা খাই আর শিলিগুড়ি যাই বই বই থাকি। তাহলে নাই ও রেডি হয়ে গেছে গা, এ নাই দিয়ে হোল মাছ তাহলে আন্দা বাড়ি ও বই, হোল মাছ তোর মাইরেই হেলাইছে। কিন্তু আবার কি বাগুন, হ্যাঁ আবার নারকেলও আছে, কি করবো এটা একটা নারকেল জোগাইছে কোন থেকে আনি পিঠা বানাবো। আর কি কমু, পিঠা চিড়ে খাই আর খালি খাই আর খাই আর ঘুরে বেড়াই, কাম তো করি না। মাছও মাইরা থুয়ে দিছে আগেই। যাই হোক ঘটনা হলো এখন মাছ টাছ তো মারছে ঠিক আছে, এখন আমিও যাবো মাছ মারবার। সকাল সকালে যখন বাইতে আইছি তাহলে মনে করুন এখন আমিও মাছ মারবো। তাই ইনু মনে করুন যে যেটাই করুন বাগান টাগান তো আমার সুবেরি বাগান তো ঠিকই আছে মোটামুটি। এই হলো আমার সুবেরি বাগান। আর আমি আর করে আমার বাড়ির এজলা চার পাঁচটা এজলা দেখাই দিই যখন তো বাড়ি আইছি। আর এনে মনে করুন আমার এই যে বাড়ির এটা বড় লেচুর গাছ, এটা লেচুর গাছ, আর এমবিরে দিয়ে আছে এরকম আরো চারটা তিনটা আরো এটা লেচুর গাছ। এটা হচ্ছে আমার বাড়ির এরিয়া আর কি। যাই হোক এই পর্যন্তই। এখন সকাল সকালে বাড়ির যখন আইছি তার মানে এখন কোনো রকম একটা চা নাস্তা করে আমি মাছ মারবার যাবো, অন্য করে দেখাইতেছি তাহলে। যাই হোক আমি তো এখন মাছ মারা যাবো। আর মাছ মারবার গেতে গেতে ইন্দা আঙ্গুর গ্রামে তো পাড়ায় আবার শুটিং মুটিংও চালু হয়েছে, জাল মুড়ির দোকান হয়ে পড়ছে। যাই হোক মাছ আসিরে বই হয়েছে, গ্রামে শুটিংও চলছে। যাই হোক ভালোই হয়েছে। আঙ্গুর গ্রামে আজকে বর্তমানে সবাই ভাইরাল পারসন, ভাইরাল পারসন টস চ্যাংরা ফ্যাংরা একদম বিলেন কি হ্যাঁ, যাই হোক, ক্যামেরাম্যানটাকে একটু দেখি। বাহ, ক্যামেরাম্যানও আছে, কি শুটিং, বাহ দারুণ দারুণ। এই এগুলোই তো ঠিক আছে। তো এখন আমি কি মাছ মারমু হেডেই অন্য করে দেখামু। আমি কি মাছ মারবার নিকে প্রস্তুতি নিলাম আর কি। যাই হোক, সাথে থাকুন। তো মাছ মারবার নিকে আমি জাল নিছি আর দুইটা খোলা নিছি, নিয়ে আমি পানিত গেতাছি। তার মানে এনে মারমু আমি ছোট মাছ, মানে মলা মাছ মারমু আর কি। তো বিলের মধ্যে খুব মলা মাছ, মানে চার মুড়ে দিয়ে সবাই খুব মারে মাছ। তা শুনলাম আমি কেবল আইছি বাড়িতে, আইয়া মনে করুন যে এগুলা নিশে। আর তাছাড়া মনে করুন গ্রামের দেশি মাছ, তো এই দেশি মাছ খাবার নিগে আজকে নামলাম পানির মধ্যে, এই মলা মাছও মারমু। আর তো বাড়ির তো হোল মাছ তো মাইরে রেডি করছে আগেই। আব্বা আবার বাড়ির বিলের কাছেই থাকে, এগুলো সবাই মাছই মারে এদিকের যারা থাকে। তা আমিও নামলাম শখ করে যে দেখি কিবা মাছ পাওয়া যায়, কিছু মলা টলা পাওয়া যায় নাকি। যাই হোক, এখন আমি জাল পাতা শুরু করবো এন থেকেই। তা কিবা মাছ পাই লাস্ট পর্যন্ত আন্নে করে দেখাইতেছি, আন্নের সাথে থাকবেন। শেষ পর্যন্ত মাছ নিয়ে আসি বিলে থেকে। এখন মাছ এনে ছাড়ামু। এই মাছ মারা তো যাবা হাবা কথা, মেন কথা হলো এটা ছাড়াইতে বেশি টাইম লাগে। মিল আর একটা জাল মনে করুন আমার মা আর বোন এক দিছে ছাড়াবার দিকে, আর এটা ছাড়াইতেছে। তো আশা করি মোটামুটি মাছ ভালোই পাওয়া যায়, আর আশা করি ভালোই পাইছি। যাই হোক, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও কাজে লাইক সাপোর্ট করবেন সবাই।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।